নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। ঘড়িতে এখন বাজে 10:30, 10:25, 10:30 বাজেনি। চা নিয়ে বসেছি, লাল চা, এই যে লেবু চা। তো সকাল সকালে উঠেছে 7টার দিকে। মেয়ের স্কুল আছে জানি, তো উঠে যথারীতি যেসব কাজকর্মগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করে স্নান ধান করে তারপর মেয়েকে ডাকলাম, ও উঠে ওর মতো রেডি হয়েছে, ইয়ে করেছে। আমিও টিফিন বানালাম, ওর খাবার বানালাম, তো সে খাবার দাবারগুলো সব রেডি করে ইয়ে করেছি। এবার ওর বাবা নাকি ওকে বলেছে আজকে মনে হয় তোদের ছুটি, আর ও ভাবছে বাবা মনে হয় মজা করছে যে ওর ঘুম ঘুম পাচ্ছে। তো তারপর ইয়ে করছে, বলছে মা গাড়ির কি কোনো আওয়াজ পেয়েছে? আমি বলছি, আমি তো কাজ করছিলাম রে বাবা, আমি তো খেয়াল করতে পারিনি। তারপর গেট থেকে বেরিয়েছি, দেখি কোনো ছেলে মেয়ে যাচ্ছে না। স্কুল খোলা থাকলে বাড়ির সামনে তো অনেক ছেলে মেয়েরা যায়, কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না। তারপর তো বেরোলো, বেরিয়ে আমাদের পাশে একটা মেয়ে যায়, অঙ্কিতা। তারপর বলে আমি অঙ্কিতার কাছে শুনে আসি। তো গেছে যে শুনে স্কুল ছুটি আজকে। এসে জামা কাপড় ছেড়ে আবার বলছে হ্যাঁ আমি শুধু শুধু আমি ঘুমোতে পারলাম না, এখন যে আবার ঘুমোচ্ছে। আমি বলছি তুমি শোবে না? আমি বলছি না, আমি আমার কাজ সেরে নিই। মাছ টাছগুলো সব ইয়ে করে নিলাম। আর এই যে এখন বসে চা খাচ্ছি। হ্যাঁ, কালকে যে বিস্কুটটা এনেছে না, এত বাজে খেতে, একটু ভালো না, কোনো বিস্কুটই ভালো লাগছে না। কি আমার মুখের দোষ নাকি বিস্কুটগুলোই খারাপ হয়ে গেছে জানি না। তো যাই হোক, এখন শুধু চাটাই খাচ্ছি। আর তো ঠিক আছে, আবার পরে আসছি। হ্যাঁ,
এই যে চলে আসলাম, এখন রান্না বান্না করব আর গুছিয়ে নিচ্ছি, আগে কাটাকাটিগুলো করে নিচ্ছি। রান্না হবে কই মাছ। তো কই মাছ না কচু দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে রান্না করলে খুব দারুণ লাগে খেতে। তো সেরকমটাই রান্না করব, তবে বড়িটা দেবো না। বড়ি দিলে আবার তোমার দাদাভাইয়ের গ্যাস হয় কি হয় বলবে, কচুতে কি গ্যাস হয় না? কচুতেও গ্যাস হয়, কিন্তু কচুটাকে না ভাপিয়ে নেবো। আর কচুটা বলেছিল যে ঘট কচু, কিন্তু মনে হচ্ছে না এটা ঘট কচু। আমার মনে হয় ওই মান কচুরই মনে হয় ছোটো যেগুলো সেগুলো তুলে বিক্রি করে দিয়েছে, এরকমই একটা কিছু হবে মনে হচ্ছে। কারণ ঘট কচু না সিদ্ধ করলে পরে একদম গলে যায়। তো এই কচুটা না সেরকমটা হয়নি, সেদ্ধ করার পরেও অতটা গলেনি, কিন্তু তারপরে আবার ভেজে নিয়েছিলাম, যার কারণে গলে গেছিলো। তো মানে মোটামুটি কথা গাল চলকায়নি এরকমটা আর কি। তো কেটে নিচ্ছি। আর কটা দিন ধরে না মনটা ঠিক নেই, শুধু মনে হচ্ছে এখান থেকে একটু ঘুরে আসি, তাহলে যদি মনটা ঠিক হয়। মাঝে মাঝে হয় না অকারণেও মন খারাপ হয়, কিন্তু কেন যে এরকমটা হচ্ছে বুঝতে পারছি না। এই তো গতকালকেই তো রথ থেকে ঘুরে এসেছি, তারপরেও কোনো কিছুই ভালো লাগছে না। তো কেন যেমনটা হচ্ছে, অন্যান্যবার না তোমার দাদাভাই যখন ইন্ডিয়াতে যায় তখন আর কি আমার খুব খুশি লাগে। তখন আর কি কাজের প্রেশারটাও কম থাকে আর বেশ একটু রিল্যাক্সে থাকা যায়, কোনো রকম রান্না বান্নার কোনো চাপ থাকে না। তো সে কিন্তু এবছর যেন সে খুশিটাও আসছে না, ভীষণ একটা টেনশন হচ্ছে, মানে অপারেশনের ব্যাপারটা তো একটু ক্রিটিক্যাল রয়েছে, কি হবে না হবে এরকমটা। তো যাই হোক, আর প্রচণ্ড পরিমাণে গরম, আর ওই যে জিলেপি খেয়েছিলাম না, তার জন্য না শুধু গলা শুকিয়ে আসছে। তো যখন গলা শুকিয়ে আসে তখন বেশ ঠান্ডা বরফের মতো জল নিই, আর হলো বিট নুন দিই, বিট নুন দিয়ে আর একটুখানি লেবু দিয়ে। আমার যেহেতু চিনি খাওয়া নিষেধ, তো জিলেপি তো খেয়েছি, মাঝে মধ্যে তো খাওয়া হয়েই যায়। আর এই যে হাফ লেবু চিপে তারপরে দিয়ে দিই। তো আর কি সুগারটা না থাকলে পরে হয়তো বা বুঝতেই পারতাম না যে লেবুর আর কি চিনি ছাড়া লেবুর শরবত যে এত টেস্ট হতে পারে। আর দেখো ইয়ে করতে চিপতে যেয়ে না লেবুটা কেমন সরে গেল পটাং করে। তো হয়তো নুন আর লেবুর জল খেয়ে নিচ্ছি, নিলে না বেশ শরীরটা বেশ হালকা লাগে, বেশ ভালো লাগে। আর কেমন যেন মনে হচ্ছে কি শুধু যেন ঘুম পাচ্ছে, কেমন যেন শরীরটা ভার ভার, কেমন কোনো কিছুতে ভালো লাগছে না, কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করছে না, ফোন দেখতেও ইচ্ছা করছে না। ফোনটা ওই দেখতে হয়, দেখছি একটুখানি ভিডিও চালাচ্ছি আবার অফ করে দিচ্ছি, এরকমটা করি। যে কোনো ভিডিও মন দিয়ে দেখবো সেটাও ইচ্ছা করছে না, মোটামুটি কথা আর কি কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, আর এই যে এখন ইয়ে করে নিলাম, এখন মাছটাকে তো ধুয়ে রেখেছিলাম, সেটাকে নুন হলুদ মেখে নিচ্ছি। রান্না হবে কই মাছ। তো কই মাছটা তো বেশ বড় সাইজের মাছ এনেছিল, এর আগের দিন করেছিলাম তেল কই। তো তেল কইটা তো ভালোই হয়েছিল, ভালো লাগে অবশ্যই খেতে, কিন্তু তোমার দাদা ভাইয়ের জন্য আবার একটু মুশকিল হয়ে যায়। এমন কিছু মশলাপাতি কিন্তু থাকে না, কিন্তু তারপরেও সে না ওই মোছা মোছা করে ভাতটা খায়, কেমন যেন লাগে দেখতে। তো চলো, তো আমি কীভাবে কচু দিয়ে মাছের ঝোলটা করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো দেখো মানুষ যে যে দেখতে করতে করতে শেখে একটা ব্যাপার হয় না, সেরকমটা আমার অবস্থা আজকে দেখো। মানে ইউটিউবে দেখেছিলাম জিরে ভেজে সেটাকে বেটে দিল, তেলে ভেজে, কাঠখোলায় যেটা আমরা ভেজে নিই সেরকমটা না, তো সেটা অল্প তেলেই ভেজে নিলে পারতাম। ভাবলাম একবারে বেশি করে তেলটা দিয়ে দিই, তাহলে মাছটা ওই তেলেই ভাজা হয়ে যাবে, আর আবার নতুন করে তেল লাগবে না। সেরকমটা জিরে দিয়েছিলাম, এইবার তো সে জিরে তো ভেসে উঠেছে, এবার ওই ইয়ে করতে যেয়ে এক ঝামেলা। তো তারপরে যাই হোক কষ্টে মষ্টে সব জিরেগুলোকে তুলে নিলাম, আর এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই আমার না, মাছ যদি খুব কড়া ভাজা হয় তাহলে যেন মনে হয় যে আর কি মাছের স্বাদটা না ওইভাবে পাওয়া যায় না, যেমন কেমন যেন একটা শুকনো শুকনো মতো লাগে আর কি, টেস্টটা ওইভাবে পাওয়া যায় না। আমি মাছটা হালকা ভাজা খেতেই পছন্দ করি, আমি, আমার মেয়ে সবাই। কিন্তু তোমার দাদা ভাইয়ের মনে হয় কিছু কিছু মাছ আবার একটু কড়া ভাজা ভালো হয়, তো তার জন্য যে মাছের পিসটা রাখি তো সে মাছের পিসটা না আলাদা করে মানে একটু বেশি ভেজে দিই। আর আমাদের মা মেয়েরগুলো ওরকম হালকা ভাজা রাখি। আর আমার ভাসুরের তো কোনো ব্যাপারই নেই সেরকম।
যাই হোক, আর মায়ের সঙ্গে কথা হচ্ছে। আর তোমার দাদাভাই তো যখন ইন্ডিয়াতে যায় তখন মায়ের ওখানে তো যাই না, জানোই, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। তো এবার ভাই খুব করে বলছিল যে হোটেলে উঠতে নিষেধ কর জামাইবাবুকে, আমাকে ফোন নাম্বার দে, মানে মাঝে তার নাম্বার তো চেঞ্জ হয়েছে, তো ওর কাছে একটা নাম্বার, আর যেহেতু আমার নাম্বারে কথা হয়, ওর বাবার সঙ্গে অতটা কথা হয় না, সেহেতু ওর কাছে নাম্বারও ছিল না, তো নাম্বার দিলাম। তো তার কাছে না শুনে তো আমি নাম্বারটা দিয়ে দিতে পারি না, সে কথা বলতে ইচ্ছুক কিনা। তারপরে দেখলাম নাম্বারটা দিয়ে বললো ঠিক আছে নাম্বার দিয়ে দিও, তো নাম্বার দিয়ে দিলাম। ভাই বললো ঠিক আছে, ওর বাবা তো যেতে রাজি বলছে না, হাবড়া থেকে কলকাতা পর্যন্ত ডাক্তার দেখানো আমার মুশকিল হয়ে যাবে, মানে অজুহাতের তো আর শেষ থাকে না। তো সে ওই ইয়ে করে নেবে, ওখান থেকে ডাক্তার দেখাবে, ভাই মনে হয় যেয়ে দেখা করে আসবে, তবু সেটুকুও শান্তি। তো এই তো ইয়ে মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপর আলু আর কচুগুলোকে না আরও বেশ সেদ্ধ করার পরেও মানে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে গোটা গোটাও দিয়ে দিলাম, যেটা কিনা ডলে খেতে পারবো। আর ওই যে ভাজা জিরে গুঁড়ো, ভাজা জিরেটা তুলে রাখলাম না, ওটাকে লাস্টে নামানোর সময় বেটে দেবো। তো এই যে মাছগুলোকে দিয়ে আর ওই কাঁচা মশলা যেটা বাটা রয়েছে, জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিলাম, নিয়ে এই যে এখন জল দিয়ে দিলাম। আর কি, আর নুন হলুদ দিতেই হবে, দিয়ে এই যে ভালো করে ফুটে উঠলে পরে, আর ওদিকে মশলাটা ওই ভাজা জিরে ওটা তো আর বাটতে কোনো মেহনত নেই, তো হলো একটা ডলা দিলে পরেই বেশ ইয়ে হয়ে যায়। এই যে সেটা বেটে ইয়ে করে নিয়েছি। আর এই যে নামানোর আগে ওটাকে একটু দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো, তাহলে ব্যাস মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তো সেহেতু বলছি যে ইয়ে হচ্ছে। তো এই তো হয়ে গেল মাছের ঝোল। তো চলো রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
রান্না বান্না কমপ্লিট। এই যে উচ্ছে আর কুমড়ো ভাজা, আর এদিকে আছে আলু দিয়ে আর কচু দিয়ে মাছের ঝোল। এই যে এখন এগুলোকে আমি চেপে তুলে রাখবো। আর স্যালাডটাকে কেটে নিলাম, হলো লেবু আর শসা কেটে নিলাম। আর বাসনপত্র রান্না করতে করতে যেটুকু পেরেছি মেজে নিয়েছি। আর রান্নার পরে এই কটা বাসন বেজিয়ে বেরোলো সে কটাকে মাজবো। আর কি, এখন আর তেমন কোনো কাজ নেই, ভাত চাপাবো। এদিকে সব মোছামুছি হয়ে গেছে, এগুলো মোছা হয়ে গেলে একটা বড় শান্তি। ও কড়াইটাকেও ধোয়া হয়ে গেছে, ব্যাস ভাতটা হয়ে গেলে লাঞ্চ করে নেব, ঠিক আছে? এখন পরে আসছি।
তো বললাম যে পরে আসছি, তো ওই যে খেয়ে দিয়ে শুয়েছিলাম, তারপরে ওই শুয়ে শুয়ে শুয়েই রয়েছি, এপাশ ওপাশ করছি, তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছি, ওই একটু ফোন দেখছি, এইসব করে বেড়াচ্ছি। কিন্তু আর গরমও আছে, তো দেখলাম তারপর উঠলাম, উঠে সন্ধ্যার আগে কাপড় চোপড় ইয়ে করলাম, গা ধুলাম আর কি। গা ধুয়ে নাইটি টাইটি চেঞ্জ করে তারপর সন্ধ্যা লাগিয়ে চা করে চাটা খাওয়া সব কিছু কমপ্লিট। আর রাতের যেসব কাজ থাকে, মানে ভাত চাপানো, জল ভরা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কাজ থাকে, মেয়ের চুল বাঁধা, আমার চুলটা আঁচড়ে নিয়েছি কিন্তু বাঁধা হয়নি, আর তারপর ভাবলাম এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। মানে নোংরা হয় না ঠিকই, কিন্তু ওই কী হয় বলো তো, ওই বর্ষার সময় না বেশি ইয়ে হয়, মানে কেন চাদরটা যেন কেমন নেতিয়ে যায়, কেমন যেন ড্যাম ড্যাম মতো লাগে ড্যাম ওয়েদারে। তো সেজন্য বেশি দিন চাদর রাখা যায় না, 4-5 দিন মতো রাখলে পরে যেন মনে হচ্ছে বিছানার সঙ্গে লেগে যাচ্ছে আর কেমন একটা লাগে। তো সেজন্য ভাবলাম যাই চাদরটাকে চেঞ্জ করে ফেলি। তো আজকে তো এই ঘরেরটা চেঞ্জ করি, তারপরে দেখি কালকে আবার ওই ঘরেরটা, আমার ঘর বেডরুমেরটা, এই দুই ঘরেরটাই বেশি চেঞ্জ করতে হয়, অন্য ঘরে তো কেউ শোয় না, ওই মাঝে মধ্যে একটু বসা টসা পড়ে, সেজন্য অতটা ইয়ে করা লাগে না। তো এই দু ঘরের চাদর দুটোই বেশি চেঞ্জ করতে লাগে আর কি। এই ঘরে খাটে তোমার দাদাভাই শোয়, আর আমরা তো নিচে বিছানা করি, তো ওটাকেও অতটা ইয়ে করা লাগে না, যেহেতু শুধু রাতে ইয়ে করতে হয়, কিন্তু এই দুটো চাদর বেশি বেশি চেক করে চেঞ্জ করতে হয় আমাকে। তো এই চাদরটা এই খাটে কখনো পাতিনি, ওই সব খাটে পাততে পারতে না একটু নরম মতো হয়েছে। আর তোমার দাদাভাই না খড়খড়ে চাদর একদম পছন্দ করে না, তো ওই মার থাকলে পরে সে চাদর শুতেই চায় না। তো যেহেতু এটা এখন পাততে পাততে বেশ খানিকটা নরম মতো হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম আজকে এই খাটে পাতি। চাদরটা বেশ সুন্দর, কিন্তু আমার ঘরে পাতলে পরে কী হয় বলো তো, একদম টাইট টাইট হয়, মানে গোজার আর কোনো জায়গা থাকে না। যেহেতু আমার খাটটা একটু বেশি বড়, আমার বেডরুমের খাটটা, তো ওই খাটটা তো বেশি বড়, সেই জন্য একদম টাইট হয়। এইগুলো যেমন গুঁজে দিতে পারছি, তো ওই খাটে না আর গোজার কোনো অপশান থাকে না। তো যাই হোক, আর যে ইয়ে করে নিচ্ছি, আর গলা কথা বলতে বলতে না কেমন যেন দম ধরে আসছে, এরকম একটা লাগছে। তো এই তো রাতের কাজ বাজ ইয়ে করে ইয়েটা করে নিচ্ছি। আর আমি কি করি বলো তো, যেদিনকে এমনি তো নেতা দিয়েই তো সব ফার্নিচারগুলো মুছি, কিন্তু আর যেদিনকে বিছানার চাদর টাদর চেঞ্জ করি না, সেদিনকে না ওই নেতাখানা দিয়েই হলো মানে বিছানা বালিশের যে কভার থাকে ওটা দিয়েই না বা ইয়ে আর কি ফার্নিচারগুলো একবার মুছে নিই। আমার মতো কে কে করো তো, মানে ভাবি কি ওটা তো কাচতেই হবে, তো যাই ইয়ে করে দিই। আর এই দেখো প্রতিদিন তোমার দাদাভাইয়ের বিছানাটা না এভাবে রেডি করি। তা প্রায় ধরো 10 বছর কিসের, 12 বছর মতো, 14, হ্যাঁ 10 বছর, 10 বছর মতো ধরে এরকম করে রাতে তাকে বিছানা ঠিক করে দেয়। ওই যে অপারেশনের পরে সে তো বসতে পারতো না, কি সোজা হয়ে, তো এরকমভাবে দিলে না একটু আরাম পেতো, বসতে পারতো। তো সেই থেকে তার অভ্যাস হয়ে গেছে, তো এরকমটাই মানে সে ইয়ে করে নেয়। তো যাই হোক, এখন ওই যে বললাম না বালিশের কভার দিয়ে ইয়ে করে নিই, মুছে নিই। তো এরকমটা ফাঁকিবাজি কাজ কে কে করো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই তো এগুলো চেঞ্জ করতে করতে, এগুলো পরিষ্কার করতে করতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যেহেতু বললাম না কোনো কিছুতে মন লাগাতে পারছি না, মনটা খুব অস্থির হয়ে আছে জানো তো, ভীষণ একটা টেনশনে আছি, কি হবে জানি না, কি আছে আমার ভাগ্যে সেটাও জানি না। আর তোমার দাদাভাইয়ের সামনে মন খারাপ করেও থাকতে পারছি না, তাকে বুঝতে দিই না যে কখনো যে আমিও টেনশন করছি, সে তো অবশ্যই টেনশন করছে, আর মেয়েটা তো ছোট, ও তো এখনও কিছু বোঝে না। তো সেজন্য ও অতটা ফিল করতে পারছে না জিনিসটা, যে অপারেশনের পরে কি হতে পারে, কি হবে, মানে কি একটা পুরো একটা অনিশ্চিত ভবিষ্যতের পরে রয়েছি। তো যাই হোক, প্রে করো সব কিছু যেন ঠিকঠাক মতো হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এটুকুই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো।